আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের মানসিকতা যেন দিন দিন অনেক নিচে নেমে যাচ্ছে। একজন মহিলা যার বয়স মোটামুটি পঁচিশ থেকে আঠাশ বছরের মতো, তার সাথে পাঁচজন মিলে দর্শক শ্রোতা একটি টিনের ঘরে ওইসব কর্মকাণ্ড করেছে। দর্শক শ্রোতা, এই ঘটনাটি ঘটেছে নগরীর হাজারিহাট এলাকায়। তো জানা গেছে এই মহিলা দীর্ঘদিন ধরে মানে কাগজ কুড়ানোর কাজ করতেন। স্বামী স্ত্রী দুজনের অবস্থা তেমন ভালো ছিল না, অন্যান্য কর্মকাণ্ড তারা করতে পারতো না, যার কারণে তারা বেছে নিয়েছে এই যে কাগজ কুড়িয়ে সেগুলো বিক্রি করে দিন শেষে দুমুঠো ভাত খাওয়ার আশায় তারা এই ধরনের কর্মকাণ্ড করত। কিন্তু এই মহিলাকে রানা ও হাফিজুল নামে দুইজন দেখে তাদের ভালো লাগে এবং বিভিন্ন সময় এই মহিলাকে রানা ও হাফিজুল মানে প্রস্তাব দিতে থাকে, মানে বলে ওইসব কথা, বুঝতে পারছেন? তো বারবার বোঝাতে থাকে, কিন্তু এই মহিলা কোনোভাবেই এইসব বিষয়ে রাজি হয়নি। সবাইকে একরকম হয়? টাকার জন্য সব মানুষ কিন্তু সবকিছু করতে রাজি হয় না, এটা স্বাভাবিক ব্যাপার। তো দর্শক শ্রোতা, এই মহিলাও কিন্তু সেই কর্মকাণ্ডটি করেছে। এরপরে যখন দেখা যাচ্ছে যে কোনোভাবে এই মহিলাকে রাজি করতে পারে না, তখন তারা একটা প্ল্যান করে। তাদের প্ল্যান কি ছিল? ছাগল চুরি হয়েছে সে অনুপাতে তাদেরকে ধরে একটা কিছু করবে। তো এই অনুযায়ী তারা করে কি, গত দুই দিন আগে নজিরহাট এলাকায় যখন তারা কাগজ কুড়াতে এসেছে, তখন স্বামী স্ত্রী দুইজনে যেহেতু একসাথে এসেছিল, তাদেরকে হুট করে বলে যে আমাদের তো এখানে ছাগল ছিল, তোমরা বস্তার মধ্যে করে আমাদের ছাগল চুরি করে নিয়ে মনে হয় বিক্রি করে দিয়েছ, তোমাদের ব্যবস্থা কি করবে এখন তোমরাই বলো। তো তারা তো বেশ গরিব মানুষ, কীভাবে তাদের এই ভরণ পোষণ করবে, বা তারা এই কর্মকাণ্ডটি করেনি। আর এই রানা হাফিজুর এদের কিন্তু আগে থেকে প্ল্যান ছিল এই কাজ এইভাবে তাদের মানে ওই মহিলার সাথে এই ধরনের কর্মকাণ্ড তারা করবে। তো তার প্ল্যান মোতাবেক তারা বলে যে তোমরা আমাদের ছাগল চুরি করেছ, তো চলো এখন তোমাদের বিচার হবে এবং আশেপাশে অনেক মানুষজনকে ডাকা হবে, তারাই বিচার করবেন আসলে তোমার দোষী নাকি নির্দোষ। এরপরে সেখান থেকে তাদেরকে একটি পাশেই মানে টিনের ঘর ছিল, সেখানে বসিয়ে রাখে। তো বসিয়ে রাখার পরে যখন অনেক রাত হয়ে যায়, কোনো মানুষজন আসে না, মানে বিচারের উদ্দেশ্যে তারা বসেছিল এবং তারা যেহেতু সৎ ছিল তারা অত কিছু চিন্তা ভাবনা করেনি, ভাবছিল হয়তো বা কোনো কথাবার্তা হবে এবং তাদেরকে এখানে তো দোষ দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ যেহেতু তারা গরিব মানুষ আর তাদের থাকার মতো দু একটা জায়গা ছিল, জাস্ট এইটুকুই, আর কিছুই ছিল না তাদের সহায় সম্বল বলতে। তো দর্শক শ্রোতা, এরপরে রাত হয়ে যায় যখন, তখন তারা এই মহিলার স্বামীকে কিন্তু হাত মুখ বেঁধে ফেলে। বেঁধে ফেলার পরে তাদের আরও তিনজন সহযোগী কিন্তু সেখানে আসে। আসার পরে স্বামীকে বেঁধে রেখে পাঁচজন মিলে দর্শক শ্রোতা পুরা রাত ওই ধরনের কর্মকাণ্ড তারা করে। এরপরে যখন সকাল হয়ে যায়, মানে ভোরের দিকে, তাদেরকে ওখান থেকে রেখে এই পাঁচজন কিন্তু পালিয়ে যায়। দর্শক শ্রোতা, পুলিশ কিন্তু তাদের গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এরপরে যখন থানায় অভিযোগ করা হয়, আপনারা কি শাস্তি আশা করেন এদেরকে? এরা কি আসলে মানুষ? মানুষত্ব আজ কোথায় ভাই?